হ্যালো বন্ধুরা, আমি টমি, এই অ্যাগ্রো ফার্মের অফিসিয়াল গল্পকথক। আজকে আমি তোমাদের পরিচয় করিয়ে দেব আমাদের দারুণ ফার্মের সবার সাথে। এই যে গুরু ছাগল। গুরু হচ্ছে আমাদের ফার্মের সব জানতা, সবসময় কিছু না কিছু জ্ঞান দিতে থাকে, কিন্তু খুব মজার।
আর এই হলো শিলা ভেড়া। ও খুব ভদ্র আর একটু লাজুক, কিন্তু খুবই মিষ্টি। এই যে আমাদের শান্ত গরু লিলো।
Here is our gentle cow, Lily. She's always happy and everyone's favorite on the farm.
এই হলো বল্লু মহিষ। দেখতে যত শক্তিশালী, মনটা ততই ভালো। ফার্মের পাওয়ার হাউস বলা হয় তাকে।
এটা রকি কুকুর। ফার্মের নিরাপত্তার দায়িত্ব তার হাতে। সব সময় সতর্ক, সব সময় তৎপর।
আর এই ছোট্ট দুষ্টু মিনি ইঁদুর সব সময় দৌড়াদৌড়ি করে আর ফার্মে মজার পরিবেশ তৈরি করে।
বন্ধুরা, দেখলে তো, এরা সবাই মিলে আমাদের অ্যাগ্রো ফার্ম ফ্যামিলি। এখানে প্রত্যেকেই আলাদা, কিন্তু সবাই একসাথে থাকে।